মেসাকে গুরুত্ব এবং তার তাৎপর্য সম্পর্কে আমরা আমরাায়ক আহমদুলার কাছ থেকে শুনে আসি চলুন আমরা ভালো করে শুনে রাখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাউলা আন আলা উম্মতি লা যদি আমার উম্মতের জন্য মেসওয়াকটাকে আমি কঠিন মনে না করতাম আমি মেসওয়াক করাটাকে আবশ্যক ফরজ ওয়াজিব করে দিতাম অর্ডার জারি করে দিতাম যাতে সবাই মেসওয়াক করে কারণ মেসোয়াক এটা মোমেনের জন্য ইমানদারের জন্য অনেক উপকারী একটা জিনিস এটা শুধুমাত্র দাঁত পরিষ্কার করো না এটার সাথে অনেক কিছু সম্পর্ক সম্পর্ক আছে। আছে। মৃত্যু যে আমলগুলোর মাধ্যমে হয়। থেকে একটা মেসোয়াক বেশ বেশি করার মাধ্যমে মৃত্যুর সময় ইমান নিয়ে যাওয়ার তৌফিক নসিব হয় প্রে নবী সাল্লা সাল্লামের জীবনের শেষ আমল কোনটা জানেন একবারে শেষ আমল যার পর আর কিছু করতে পারেন নাই নিঃশ্বাস বন্ধ হয়ে আল্লাহর কাছে চলে গেছেন রফিকা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেছেন সেই শেষ আমলটা ছিল মেসোয়াক নবী করিম সাল্লাম আয়সার কোলে মাথা রেখে তিনি যখন অসুস্থ মৃত্যুসজ্জায় সাহিত মারা যাওয়ার ঠিক আগ মুহূর্তে অফাতের ঠিক মুহূর্তে তার মেসওয়া দিয়েছেন আয়সারদ আল্লাহ তাল্লাহ আনহাকে এটাকে চাবায়া যে নরম করবেন এই শক্তিটা তার শরীরে ছিল না এতটা দুর্বল হয়ে গেছেন তখন আয়সার্দ্লাহ তাল আনহা নিজের চাবায় সেটাকে নরম করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া হাতে তুলে দিয়েছেন তিনি সেই মেসওয়াক করেছেন এই মেসওয়াক করতে করতেই এরপর দুনিয়া থেকে চলে গেছেন কত গুরুত্বপূর্ণ আমল হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম জীবনের শেষ আমল এটা হয় আর ইবলিস এখন আমাদের থেকে এই আমলটাকে এমন ভাবে বিদায় করেছে হাজার হাজার মানুষের মধ্যে দু চারজন মেসওয়াক তারা করে না ওযু করে নামাজ পড়ে কিন্তু মেসওয়াক করে না ভাইরা আমার আমাদের দাঁতের যে নার্ভগুলো আছে এগুলোর সাথে ব্রেইনের একটা সম্পর্ক আছে মেসোয়াক এটা করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন বান্দার ব্রেইনে ইমানকে তরতাজা রাখেন এবং এটা নিয়ে বেশ কয়েকটা গবেষণা আছে দারুণ দারুণ কিছু গবেষণা আছে এই গবেষণাগুলো আমি যাদের প্রতি খুব আস্থা রাখি এরকম কিছু ভাইরা আমাকে পড়ে তার নির্যাসটা জানিয়েছেন আমি তাদের উপরে ভরসা তাদের উপরে আস্থা রেখে আমি সেই আর্টিকেলগুলো সম্পর্কে টুকটাক আরও জানার চেষ্টা করেছি করার পরে আমার কাছেও পরিষ্কার হয়েছে তাই যে মেসোয়াকের সাথে মানুষের ইমানে মৃত্যু নসিব হওয়ার একটা সম্পর্ক অনেক আছে আমরা আজকাল আঠালো খাবার খাই চকলেট খাই এমন কিছু খাই যেগুলো চোদ্দশো বছর আগে মানুষরা খেতেন না সেই হিসাবে আমরা ব্রাশ করি পেস্ট ব্যবহার করেন করেন কিন্তু মেসওয়াকটা ছাড়বেন না মেসওয়াকটা এটা শুধুমাত্র দাঁত পরিষ্কার করা না এটা দাঁত পরিষ্কার করা ছাড়াও এর স্পিরিচুয়াল অনেক পাওয়ার এর আধ্যাত্মিক অনেক পাওয়ার স্পিরিচুয়াল অনেক পাওয়ার আছে যেটা আমরা বুঝি না কিরকম হলে মেসোয়াকের কথাই এভাবে বলেছেন কেন অজুতে তো কুলি করাও সুন্নত নবীজি তো বলেন নাই যে আমি যদি আমার উন্নতের জন্য কুলি করাটাকে কঠিন মনে না করতাম ফরজ করে দিতাম তা তো বলেন নাই নাকে পানি দেওয়াটাকে তো এইভাবে বলেন নাই অন্য সুন্নতের কথা তো এইভাবে বলেন নাই এই মেসোয়াকের কথা এত গুরুত্ব দিয়ে বলেছেন আরও মজার বিষয় মেসোয়াক শুধু অজুর সময় না নামাজের সময় রসুল আকরম সাল্লাম ইবিন হাদিস থেকে নামাজের সময় মেসোয়াকের কথা বলা আছে এই জন্য সৌদি আরবে গেলে আপনার মক্কা মদিনায় গেলে দেখবেন অ্যারাবিয়ানদেরকে তাদের পকেটে মেসোয়াক থাকে ম্যাক্সিমাম অ্যারাবিয়ানদেরকেই নামাজে দাঁড়াইছে তারা বাইর করে একামত দিচ্ছে তারা দাঁতের উপরে মেসোয়াকটা দিয়ে ঘষে আবার সেটাকে রেখে দিচ্ছে পকেটে খুব সিম্পল কিন্তু ওই যে নামাজের সময় মেসোয়াক করতেছে এটা শুধুমাত্র দাঁত পরিষ্কার করা না দাঁত পরিষ্কার চাইলে অনেক বেশি কিছু নামাজে মনোযোগ আসার জন্য এটার উপকারিতা আছে এর পাশাপাশি এই মেসওয়াকের আমলটা এটা আপনি যখন শুতে যাবেন আপনি যখন কারোর সাথে সাক্ষাৎ করতে যাবেন বিভিন্ন জায়গায় মেসোয়াকের আমলটা করতে বলা হয়েছে এই যে মেসোয়াকের আমলটা এটা আজ হারিয়ে গেছে আমাদের থেকে অজুর সময় মেসোয়াক করাটা বিশেষভাবে সুন্নত করবো তো ইনশাল্লাহ গাছের ডাল রেখে দিবেন একটু ঘষবেন এবং কিছুদিন পর পর পাল্টাবেন জান্নাত চাইবেন আর একটু কষ্ট করতে পারবেন না এই মেসোয়াকের উপকারিতা অনেক অনেক গুণ বেশি এটা আল্লাহ তার আমাদেরকে বোঝার তোফিক দাম